ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের Jane Yolen এর লেখা the wind cap গল্পের সেকেন্ড পার্ট নিয়ে এসেছি, ঠিক আছে? দেখো, আমরা এই অংশটা পড়ার আগে এই অংশের মধ্যে যে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে ওই ওয়ার্ড মিনিংগুলো অর্থ আগে আমরা জেনে নেব, ঠিক আছে? আমরা যখনই কোনো টপিক পড়ব, ঠিক আছে, ওই টপিকের মধ্যে যে ওয়ার্ডগুলো থাকবে ওই ওয়ার্ডগুলোর অর্থটা আগে আমাদের জানতে হবে, তাহলে আমরা খুব সহজ সরলভাবে প্রতিটা লাইনের মানেটা বলতে পারবো। ওকে, এখন আমি তোমাদের এই ওয়ার্ডগুলোর অর্থগুলো বলছি, ঠিক আছে? শোনো। সিন্স মানে যেহেতু, সেফ মানে নিরাপদ, মোস্ট ডিজায়ার বেশি ইচ্ছা, ওয়ার্নিং সতর্কবার্তা, টেক অফ খুলে নিতে, ব্লিঙ্ক চোখের পলক, ডিসঅ্যাপিয়ার্ড অদৃশ্য হয়ে গেল, স্ট্রাইপ ক্যাপ ডোরাকাটা টুপি, কশন সতর্কতা, the very next day তার পরের দিন, অ্যাঙ্কর নোঙর ফেলেছিল, অ্যালং একাকী, কন্ডিশন শর্ত, প্রিভেল্ড বজায় ছিল, কল্ড ফর চেয়েছিল, সাপ্লাই যোগান দেওয়া, টুইস্টেড মুচড়ালো, সামন ডাকা, প্রাইজ মূল্যবান, অ্যাসোর তীর, চার্নিং অফ the waves সমুদ্রের জলোচ্ছ্বাস, স্ট্রং ডিজায়ার স্ট্রং ডিজায়ার খুব ইচ্ছা। ওকে ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের Jane Yolen এর লেখা the wind cap গল্পটির ইউনিট টু এর পুরো অংশটা লাইন বাই লাইন পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা এই ক্লাসটা নতুন দেখছো, আমি এর আগের ক্লাসগুলোতে এইরকম আরও অনেক ক্লাস আপলোড করে রেখেছি, তোমরা যারা ওগুলো দেখো না দেখে নেবে, ঠিক আছে? অথবা তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে, দেখো dear students, listen my speech, ঠিক আছে? দেখো, since you put me on your head like a hat to keep me safe. Since মানে যেহেতু, যেহেতু তুমি আমাকে রেখেছো তোমার মাথার ওপরে একটা টুপির মতো আমাকে নিরাপদে রাখার জন্য, I shall give you আমি তোমাকে দেব, a different kind of cap একটা ভিন্ন ধরনের টুপি, ইন রিটার্ন পরিবর্তে, the kind sailors most desire যেটা নাবিকেরা বেশি পছন্দ করে, a cap full of wind একটা বায়ুপূর্ণ টুপি, বাট কিন্তু, there is one warning কিন্তু সেখানে একটা সতর্কবার্তা রয়েছে, No human hand will ever be able to take to take it off. কোনো মানুষের হাত এই টুপিটাকে খুলে নিতে পারবে না। দেন উইথ এ ব্লিঙ্ক, তারপর চোখের পলকে, the fairy man disappeared, পরিমানবটি অদৃশ্য হয়ে গেল। Leaving a striped cap behind, একটা ডোরাকাটা টুপি পেছনে রেখে। Young John put the cap on his head, যুবক জন টুপিটা তার মাথায় পরলো। And ran home to tell his mother, এবং দৌড়ে তার মাকে বলতে গেল। ডিয়ার স্টুডেন্ট, দেখো এইরকম একটা টুপি, ঠিক আছে, ওই ফেয়ারি ম্যানটা জনকে দিয়েছিল। ওকে, হচ্ছে একটা বায়ু টুপি। Okay, no good will no good will come of the wind cap, এই টুপিটি দিয়ে ভালো কিছু হবে না। She said, সে বলল, সে মানে তার মা বলল, কার মা? জনের মা। But the lad would have none of her caution, কিন্তু ছেলেটা তার মায়ের কোনো সতর্কতা নিল না। ভেরি নেক্সট ডে, তার পরের দিন, putting on the sailor's cap, নাবিকের টুপিটা পরে, he ran off to the sea, সে সমুদ্রের দিকে দৌড়ালো। অন সিইং এ শিপ, একটি জাহাজকে দেখে, অ্যাঙ্কর নিয়ার the শোর, যেটা তীরের কাছে নোঙর করেছিল। He requested the captain, সে ক্যাপ্টেনকে অনুরোধ করেছিল, টু টেক হিম অ্যালং, তাকে একাকী নিয়ে যেতে। দাস দাস এইভাবে began his first ever sea voyage, এইভাবে এইভাবে তার প্রথম সমুদ্রযাত্রা আরম্ভ হয়েছিল। ওয়েল, ভালো, the wind cap, বায়ুটুপিটি, ওয়ার্ক, কাজ করেছিল, অ্যাজ the fairy, যেমনটা পরিমানবটি, হ্যাড সেড, বলেছিল। বাট, কিন্তু, that one condition prevailed, কিন্তু একটা শর্ত বজায় ছিল। কি শর্ত এবার দেখো স্টুডেন্টস, এখানে দেখো একটা জাহাজ আছে, ওখানে দেখো জনও আছে, জনের মাথায় কি আছে? টুপি। টুপিটা কেমন? এইরকম, বুঝতে পেরেছো? Now that was both bad and good, এখন এটার দুটো দিক ছিল, খারাপ এবং ভালো। ইট ওয়াজ ব্যাড, এটা ছিল খারাপ, because, কারণ, John could neither take his cap off before his captain nor at bed time. John না তার ক্যাপ্টেনের সাথে টুপিটা খুলতে পারতো না ঘুমানোর সময়। অ্যান্ড it was good, এবং এটা ছিল ভালো, because, কারণ, neither could he lose the cap nor could it be stolen from him. না সে ওই টুপিটা হারাতে পারতো, না কেউ তার কাছ থেকে টুপিটা চুরি করে নিতে পারতো।
সিন্স it was wind, যেহেতু এটা ছিল একটা বায়ু, that sailors call for, যেটা নাবিকেরা চেয়েছিল, অ্যান্ড ওয়াইন্ড এবং বায়ু, দ্যাট যেটা, জন could supply, যেটা জন যোগান দিতে পারত। He soon became very popular, সে খুব তাড়াতাড়ি জনপ্রিয় হয়ে উঠেছিল। When he twisted the cap, যখন সে ওই টুপিটাকে মুচড়াতো, সামন he could summon, সে ডাকতে পারতো, the east wind and the west wind, পূর্ব এবং পশ্চিমের বাতাসকে। He could also turn it, সে আরও এটাকে ঘোরাতে পারতো, both the north as well as the south, উত্তর এবং দক্ষিণের বাতাসকেও। The captain would therefore never part with his prize sailor and let him ashore. নাবিক তার এই মূল্যবান সেলারকে কখনো ছাড়তো না, অ্যান্ড let him ashore, এবং কখনো তাকে তীরে যেতে দিত না। For a year and a day, এক বছর এবং একদিন, young John did not set foot on land, যুবক জন মাটিতে পা রাখেনি। He saw nothing, সে কিছু দেখেনি, but the churning of the waves, সমুদ্রের জলোচ্ছ্বাস ছাড়া। সুন, শীঘ্রই, there grew in his heart a strong desire, শীঘ্র তাই হৃদয়ে একটা গভীর ইচ্ছা জেগেছিল, টু সি the land, মাটিকে দেখতে বা ভূমিকে দেখতে, ঠিক আছে। জন দেখো এক বছর এবং একদিন হয়ে গেল, ঠিক আছে, ও কিন্তু মাটিতে পা রাখেনি। ওকে, ওর মনের মধ্যে একটা ইচ্ছা জেগেছিল যে সে মাটিকে দেখবে, মাটিতে পা রাখবে। ওকে স্টুডেন্টস, এখন আমি তোমাদের ইউনিট টু এর অংশটা পড়ে শোনালাম, ঠিক আছে। এর পরের ক্লাসে আমি তোমাদের ইউনিট থ্রি এর বাকি যে অংশটা রয়েছে ওটা নিয়ে আসবো। ওকে, ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে। এইরকম টুপি ওই ফেয়ারিম্যানটা জনকে দিয়েছিল, বুঝতে পেরেছো? এই টুপিটার কিন্তু অনেক কাজ আছে। এটা টুপি নয়, এটা বায়ু টুপি। ওকে।